হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আপনারা কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো কালকে আপনারা দেখতে পারতেছিলেন আমি দেশে থেকে যে হাঁস আনছিলাম সেই হাঁসের মাংসটা রান্না করবো এই জন্য ভিজিয়েছিলাম। তো ওইগুলো ওই যে আমি আস্তে আস্তে ছাড়াচ্ছি, আসলে মানে অল্প সময়ের জন্য ভিজে রাখছিলাম, ভালো করে ছাড়ছিল না, এই জন্যে যতটুকু ছাড়ছে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো আমি এটা ভালো করে ক্লিন করে নেবো যেন ময়লা যেন না থাকে। আর বাড়ি থেকে তো পরিষ্কার করে নিয়ে আসছি, তারপরে ভালো করে পরিষ্কার করতেছি যেন হাঁসের মাংসের ময়লা না থাকে। তো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, এ তো ধোয়া শেষ। তারপর আমি এই যে পেঁয়াজ কেটে রাখছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি, কুচিগুলো, পেঁয়াজ কুচিগুলো এটা চাক চাক করে কাটছিলাম যে সেগুলো। আর এই তো মানে জিরা বাটা, আদা বাটা, তারপরে এই যে কাঁচামরিচ বাটা, তারপরে মশলা, গরম মশলা যা যা লাগে আর কি, এইগুলো স্পেশাল বলতে কাঁচামরিচ বাটাটা দিচ্ছি, ওইটা দিলে গেলে টেস্টটা অনেক বেশি হয়। আর জিরেটাও আমি বেটে দিচ্ছিলাম, কারণ বেটে দিলে গেলে সেন্টটা ভালো হয়। গুঁড়োটাও ছিল, তারপরে আমি ওটা আর দিইনি। তো তারপরে এই যে শুকনো মশলাগুলো দিচ্ছিলাম, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, আর জিরে তো বেটেই দিচ্ছি, আর জিরের গুঁড়ো দিইনি, এটা ধনিয়া গুঁড়ো দিচ্ছিলাম। তো এইগুলো দিয়ে আমি এখন ওই যে সরিষার তেল আছে, সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। এই সরিষার তেলের গ্রানের কারণে মনে হয় টেস্টটা বেশি হয়েছে, আর কাঁচামরিচ সেটার কারণে একটা, আপনারা রান্না দেখলেই হয়তো বুঝতে পারবেন এতটা সুন্দর হয়েছিল, এতটা লোভনীয় হয়েছিল যে বলার মতো না। একদম তো ব্যাড একটা স্মেল ছিলই না যে এটা খাওয়ার। আর বাইরে থেকে খেতে যাবেন না। আর বিশেষ করে ওই যে আপনারা হয়তো নীলা মার্কেটের নাম শুনছেন যে হাঁসের মাংস বিখ্যাত, আসলে আমি কখনো খাইনি। তবে আমি যে আজকে রান্না করছি আমি নিজেই নিজেকে এত প্রশংসা করতেছি যে আল্লাহর রহমত এত টেস্ট হয়েছিল, আপনারা হয়তো না খাওয়ায় বুঝতে পারতাম না। আর এই তো আমি একটু হাত ধুয়ে মাখিয়ে নিচ্ছি, আর বেশি সময় রাখছিলাম না, হয়তো দশ মিনিটের মতো রাখছিলাম, যে আমার হাতে সময় ছিল না এই জন্য অল্প সময় মাখিয়ে রাখছিলাম। আপনারা বেশি সময় মাখিয়ে রাখলে মশলাটা ভিতরে ঢুকলে আরও বেশি ভালো লাগবে, তো আপনারা বেশি সময় মাখিয়ে রাখবেন। আমি তো অল্প সময় মাখিয়ে রাখছিলাম, তারপর অনেক টেস্ট টেস্ট হয়েছিল। তারপরে তো আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, আর এখানে কয়েকটা মানে গরম মশলার ফালি, দুইটা গরম মশলার ফালি আর একটা এলাচ দিয়ে এটা ভালো করে ভেজে নেব, সাথে একটা তেজপাতা। দেখতে পারতেছেন আমি মশলাগুলো মানে মশলা সরি বলতেছি, পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছিলাম। যারা এখন আমার ভিডিওতে লাইক দেন না প্লিজ একটা লাইক দিয়ে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা এই কাজটা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন, যদি কোনো অংশে একটুখানি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে থাকবেন।
আর যারা অসংখ্য মানে এই কাজটা করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি ওই পেঁয়াজ ব্রাউন কালার হলে আমি সব রকম মশলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর এই তো আমার রান্নাটাও কমপ্লিট, মানে ভালো করে দুই তিনবার কষিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখলেই হয়তো বুঝতে পারবেন যে কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। তো তারপরে তো আমি মাংসটা রান্না পরে আমি যে ছাদে জামা কাপড় লাড়তে দিয়েছি, অনেকগুলো ভিজিয়েছিলাম, সেই জামা কাপড় ছাদে লাড়তে আসছি। তারপরে তো এই তো বিকেল টাইম, বসে বসে হাতে মেহেদি দিচ্ছিলাম আর ছেলেকেও দিয়ে দিচ্ছিলাম আফিফকেও। তো ওটা আমি মানে ক্যামেরা অন করতেই ভুলে গেছি, ওটা অনেক সুন্দর হয়েছিল। ক্যামেরা সামনে রাখছি, মাঝে মধ্যে আমার এরকম হয় যে আসলে ভিডিও করে অভ্যস্ত না থাকলে যা হয় আর কি। তো আমি ক্যামেরার মোবাইলটা সামনে রাখছি, আমি ভাবছি ভিডিও অন করছি, ওমা পরে দেখি যে ওমা কোনো কিছুই ভিডিও শ্যুট হয়নি, ক্যামেরা অফ হয়ে রয়েছে। পরে কি আর করা, পরে আমার এই তো কোনো রকমভাবে দিচ্ছিলাম, আমি কখনো মেহেদি তো পরাই না, তারপর যতটুকু পারি মানে নিজে নিজে, কখনো বছরান্তক একবার পরাইলে কি আর ভালো হয়, তো যতটুকু পারি নিজেরটা নিজে শখ করতেছিল। অনেক দিন ধরে মেহেদিটা অনেক দিন ধরে পড়েছিল, প্রায় মানে ঈদের সময় কেনা হয়েছিল, তো এর জন্য করলাম যে না নষ্ট হয়ে যাচ্ছে, তার থেকে হাতে দিয়ে রাখি, যেমনই পারি তেমনই দিচ্ছিলাম। কিন্তু এর দিন কটা আরও বাজে হয়েছিল, কি বলবো, অন্যদিন যাও একটু ভালো হয়, এদিন আরও বেশি খারাপ হয়েছিল। যেহেতু ভিডিও করতেছে এই জন্য মনে হয় বেশি মানে কনফিডেন্স নিয়ে নামছিলাম, তো এই জন্যে ওভার কনফিডেন্স নিয়ে হলে আর যা হয় আর কি, এদিনই আরও বেশি খারাপ হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো কি আর করা, তারপরেও একটু দেখালাম, শ্যুট করলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ এখনও যারা লাইক দেন না একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক ঠিক মতো পায় না হচ্ছে, আর ভিডিও তো ঠিক মতো কেউ কন্টিনিউ দেখেও না, যাই হোক কি আর করা। তো এই তো দেখতেই পারতেছেন আমি মেহেদিটা দিচ্ছিলাম, মানে মনের মাধুরী মিশিয়ে দিচ্ছিলাম, আসলে ওইভাবে দিতে পারি না, তারপর যতটুকু পারে মানে ই করছি, চেষ্টা করেছি আর কি। তো কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর কোনো আপু ভাইয়াদের ভিডিও আমি তাৎক্ষণিক না দেখতে পারলেও পরে কিন্তু আমি ঠিকই দেখে নেই, প্লিজ এর জন্য আপনারা কেউ মন খারাপ করবেন না। আর, আর এই তো
মাঝে মধ্যে মনে হয় আপনাদের সাথে অনেক গল্প করব, অনেক আড্ডা দেবো, কিন্তু মানে ক্যামেরার সামনে আসলে না মানে সব কিছু এলোমেলো হয়ে যায়, ভুলে যায় সব কিছু, কেন জানি না। আপনাদেরও কেমন হয় নাকি? তো তারপরেও যতটুকু পারি নিজের ভয়েস দিয়ে দেওয়ার চেষ্টা করি, জানি না কেমন হয় বা কেমন শোনা যাচ্ছে।
কি করব, শখ করে যেহেতু আসছি ভয়েস তো দিতেই হবে, সবার সাথে তো কথা বলতেই হবে, না বললে তার হবে না। তারপরে যতটুকু পারি বলার চেষ্টা করি। সবাই তো সবাইকে সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।